গত 15ই জুলাই Vivacity multi speciality হসপিটালের এক বছরের পূর্তি উপলক্ষে উপস্থিত ছিলেন এই সংস্থার বিভিন্ন ব্যক্তিত্ব, এছাড়াও নেফ্রোকেয়ার ইন্ডিয়া লিমিটেড এবং প্রোব বাংলাদেশেরও বিভিন্ন ব্যক্তিত্ব। প্রত্যেকের মধ্যে এই মুহূর্তে আমরা কিছুজনের বক্তব্য শুনে নেব Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালের ভবিষ্যৎ ভাবনা নিয়ে কিংবা তাদের নতুন উদ্যোগ নিয়ে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
আমরা এখন শুনে নেব মাইক্রোবায়োলজিস্ট ডক্টর সায়নী দত্ত ঠিক কী বলেছেন।
আজকে আমাদের Vivacity হসপিটালে এক বছর বর্ষপূর্তি হচ্ছে। এক বছর আগে যে যাত্রা আমরা শুরু করেছিলাম সবাই মিলে উইথ আ নোবেল ভিশন যে হ্যাঁ, একটা ভালো জায়গা আমরা, basically this organization is run by doctors, তো একটা ভালো জায়গা, অ্যাফোর্ডেবল অ্যান্ড কোয়ালিটি কেয়ার, সেই জায়গাটা আমরা এক বছরে পূরণ করতে পেরেছি। তো তার বর্ষপূর্তি আজকে। ভীষণ ভালো, ভীষণ ভালো রেসপন্স পাচ্ছি। এবং আমাদের এখানকার যে ল্যাবটা, এই lab state of the art lab, fully automated instruments আছে, রিপোর্টস কোয়ালিটি অত্যন্ত ভালো, that we can assure.
এবার আমরা শুনে নেব medicine and critical care consultant এবং ডার্মাটোলজিস্ট ডক্টর অভিজ্ঞান মাঝি ঠিক কী বলেছেন।
আমাদের Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালের আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমাদের একটা জাস্ট গেট টুগেদার, এবং এটা আশেপাশে আমাদের যে সমস্ত এরিয়া জুড়ে আমরা কাজ করছি এবং প্রচুর মানুষ এবং প্রচুর বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত লোকজনরা আসছেন,
Guest very much. I know that everybody is excited today. একটা অনুরোধ করবো নিজের আসন গ্রহণ করার জন্য। আমরা ঠিক আর 20 সেকেন্ডের মধ্যে শুরু করছি আমাদের অনুষ্ঠান।
তাদেরকে আমরা এখানে যত কী কী রকম পরিষেবা দিতে পারি সেইগুলো দেখানো। বিশেষ করে আমাদের এখানে আমি যেরকম মেডিসিন এবং ডায়াবেটিস নিয়ে কাজ করি, তো আমার নাম ডক্টর অভিজ্ঞান মাঝি। তো আমরা এখানে ওবেসিটি ক্লিনিক তৈরি করেছি। তো ওবেসিটি ক্লিনিক এখানে আশেপাশে খুব কম হসপিটালেই হয় এবং obesity clinic is a very unique clinic. এবং এখন আপনারা হয়তো অনেকেই জানবেন যে অ্যান্টি ওবেসিটি মেডিসিন বেরিয়েছে। So this is the first world wide FDA approved medicine যেটা এসছে মার্কেটে, এবং সেটা কিভাবে ইউজ করতে হবে, কিভাবে মোটা পেশেন্টদেরকে নিয়ে কাজ করতে হবে, যাদের বিএমআই is ভেরি হাই তাদেরকে নিয়ে কাজ করতে হবে, সেই সমস্ত জিনিস নিয়ে আমরা এখানে কাজ করছি।
Okay, very good evening সবাইকে স্বাগত আজকে যারা রয়েছেন আমাদের সঙ্গে। দেখতে পাচ্ছি অনেকে এক্সাইটেড, ফটো ফটো তুলছেন এখানে, কিছু বাইটও দিচ্ছেন। আমি মিনিট করে যাচ্ছি, কারণ একটা বাইটের জন্য আজকে একটা রয়েছে।
তার সাথে সাথে আমাদের 24/7 এখানে ডায়াবেটিস নিয়ে কাজ হয় এবং তার সাথে সাথে নিউট্রিশনিস্ট 24/7 কাজ করা, এবং তার সাথে সাথে আমাদের এখানে কার্ডিওলজির যে সাপোর্ট, বিভিন্ন সিনিয়র ডক্টরসরা এখানে আসছেন in the form of CABG, post PTCA, PTCA করা, এই সমস্ত জিনিস করা, ব্রেন সার্জারি করা, এই সমস্ত জিনিসগুলো করা।
তো এই বাইটের পর এবার
এবং এছাড়াও আমাদের বিভিন্ন ইউনিক কাজ হচ্ছে, যেরকম আমাদের হসপিটাল আপনারা জানেন হয়তো এনএবিএইচ অ্যাক্রিডেশনস পেয়েছে, তো কিছুদিন পরেই আমাদের হসপিটালে কিডনি ট্রান্সপ্লান্ট শুরু হবে। ডক্টর প্রতিম সেনগুপ্তর লিডে যে টিম এখানে কাজ করে, তো আমরা এখানে অ্যামেজিং কাজ করছি। তো আমরা এখানে সব রকম মেটাবলিক সিনড্রোম থেকে আরম্ভ করে ডায়াবেটিস, সার্জারি, হ্যাঁ, নিউরো সার্জারি, নিউরো মেডিসিন, হ্যাঁ, cardiology, post CABG and everything. তো আমরা এগুলো কাজ করছি। তো এইগুলো সবাইকে জানানো দরকার এবং আমরা অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলেছি। উইদিন ওয়ান ইয়ার আমরা হসপিটালে যে সমস্ত জিনিস করছি, এগুলো very few hospitals are able to do that. তাদের এই জিনিসগুলো অ্যাচিভ করতেই 3-4 বছর লেগে যায়। তো আমরা যারা কনসালটেন্ট ডক্টরস আছি এবং ডক্টর প্রতিম সেনগুপ্তার লিডে আমরা যারা এখানে কাজ করছি, it's an amazing team, it's a amazing team work. তো আমরা দেখছি আমরা আরও কতভাবে হসপিটালে বিভিন্ন রকম পরিষেবা চালু করতে পারি। তো সোশ্যাল রেসপন্স অ্যামেজিং। এখানে মানুষরা ভীষণভাবে সাড়া দিচ্ছে। তারা প্রথমত খুব ক্রিটিক্যাল পেশেন্টরা ভালো হয়ে বাড়ি যাচ্ছে, এটা হচ্ছে খুব ভালো কথা। আমাদের এখানে ক্রিটিক্যাল কেয়ার টিম is প্রচণ্ড এফিশিয়েন্ট এবং 24/7 আমরা যেভাবে পেশেন্টদেরকে এখানে সার্ভিস দিই ইন the form of যে কোনো RTA patient, road traffic accident patient, যে সমস্ত পেশেন্ট যারা সেপটিক শক নিয়ে আসছে, যারা অলমোস্ট মরিবান্ড, হ্যাঁ, পেসমেকার লাগবে, যে সমস্ত পেশেন্টরা এখানে আসছে, তাদেরকে আমরা অত্যন্ত মানে ভালোভাবে সার্ভিস দিতে পারছি এবং তারা সবাই ভালো হয়ে বাড়ি যাচ্ছে, সবচেয়ে বড় কথা। তো এটা ন্যাচারালি লোকাল যারা পরিষেবাটা নিচ্ছে তাদের জন্য এটা খুব বড় ব্যাপার এবং সেটা আমরা করছি এবং এটা অলমোস্ট ওয়ান ইয়ার হলো। তো আস্তে আস্তে মানুষরাও বুঝতে পারছেন যেখানে কী ধরনের পরিষেবা পাওয়া যাবে। সো এটা একটা খুব একটা দারুণ অ্যাচিভমেন্ট আমার মনে হয়। হ্যাঁ, বাংলাদেশের সাথে তো আমাদের উদ্যোগ আগেও ছিল। তো বাংলাদেশে যেহেতু একটু পলিটিক্যাল আপহিভলসের জন্য একটু পেশেন্টসদের আসা যাওয়াটার একটু অসুবিধা হচ্ছিল, বাট আমরা খুব খুব সুন্দরভাবে জিনিসটাকে এখন ম্যানেজ করছি এবং প্রচুর বাংলাদেশের পেশেন্ট যারা খুব সাধারণ রোগে ওখানে চিকিৎসা করতে পারছেন না, কার্ডিয়াক সার্জারি করতে পারছেন না, নিউরোলজিক্যাল চিকিৎসা করতে পারছেন না, ডায়াবেটিসের জন্য ভুগছেন, তারা এখন তো ভীষণভাবে এখানে আসছেন এবং আমাদের এখানে এত সুন্দর এখন পরিবেশ তৈরি হয়েছে এবং বাংলাদেশের মানুষদেরকে খুব ভালোভাবে হেল্প করার জন্য আলাদা করে কিয়স্ক তৈরি করা, আলাদা করে ডায়াবেটিসের জন্য জিনিসপত্রগুলো তৈরি করা, তাদের স্পেশাল কিছু ডিসকাউন্টস দেওয়া, তাদেরকে ভালোভাবে টেস্টসগুলো করানো এবং তারা যাতে ফাস্ট সেই টেস্টগুলো একদিন দুদিনের মধ্যে পেয়ে যায়, এইগুলো ফলো করা। তো lots of things are going on. তো আমরা অনেকগুলো একসাথে একসাথে মিলে কাজ করছি আর কি। তো দেখা যাক, রেসপন্স তো খুবই ভালো পাচ্ছি আমরা।
এরপর আমরা শুনে নেব Vivacity মাল্টিস্পেশালিটি হসপিটালের একাডেমিক ডিরেক্টর প্রফেসর প্রদীপ কুমার মিত্র ঠিক কী বলেছিলেন।
দেখো, Vivacity হসপিটালে আমি 6 মাস হলো জয়েন করেছি।
তো অভিজ্ঞতা তো আমার খুবই ভালো, কারণ হচ্ছে এটা যার মেন ইনিশিয়েটিভ ডাক্তার প্রতিম সেনগুপ্ত, তিনি আমার ডাইরেক্ট স্টুডেন্ট, আরজি করে পড়েছেন। তাছাড়া উনি খুব নামকরা নেফ্রোলজিস্ট এবং তার ভিশন প্রচণ্ড ভালো। তিনি এই যে সল্টলেকে এমআরআই, এখন মণিপাল, তার পাশে যে জেসি অ্যাড্রেসে যে নেফ্রোকেয়ার চলছে, অত্যন্ত ভালোভাবে চলে এবং খুব সুনামের সঙ্গে চলে। তা সে তখনই একটা নিড ছিল যে একটা 100 বেডের হসপিটাল হলে মাল্টি স্পেশালিটি অন্যান্য সাবজেক্টগুলোকে ডেভেলপ করা যায় বা কেয়ার নেওয়া যায়, এবং সেটা দরকারও আছে। আজকের দিনে যে সমস্ত যে হসপিটালগুলো এই লেভেলে, তারা এত বেশি কস্টিং পড়ে, মানুষ সেটা অ্যাফোর্ড করতে পারে না। তো আমাদের এরকম সেই রকম কথা হয়েছিল যে এরম কম কস্টে অথচ ভালো কেয়ার দেওয়া। তো আমাকে যখন উনি রিকোয়েস্ট করলেন, আমি এখানে একাডেমিক ডিরেক্টর হিসেবে জয়েন করেছি মাস ছয়েক হলো। মেনলি এখানে পড়াশোনা মানে কিছু কিছু কোর্স চালু করা হবে, ডিএনবি, ডিআরএনবি, এগুলো যেগুলো এমডির পরে পড়ানো হয় ডিআরএনবি, এবং বিভিন্ন শুধু নেফ্রোলজি না, এখানে কার্ডিওলজি, কার্ডিওথোরাসিক সার্জারি সবগুলোই হচ্ছে এখন ভালোভাবে। বাইপাস অপারেশন প্রায়ই হয়, অ্যাঞ্জিওপ্লাস্টি, এগুলো সব হচ্ছে এই হসপিটালে এখনই। সবথেকে বড় কথা হচ্ছে এই হসপিটাল রিসেন্টলি ইন্সপেকশন করানো হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দিয়ে, এবং সেখান থেকে এখানে ট্রান্সপ্লান্টের পারমিশন পাওয়া গেছে। তো খুব শীঘ্রই এই হসপিটালে রেনাল ট্রান্সপ্লান্ট এবং পরবর্তীকালে অন্যান্য অর্গান ট্রান্সপ্লান্ট চালু হয়ে যাবে। টোটাল রেসপন্স খুব ভালো, আস্তে আস্তে লোকে জানছে, কারণ জায়গাটা হচ্ছে যে এখানে অনেক, এটা তো একটা অন্য হসপিটাল ছিল, সেটাকে নিয়ে এটা করা হয়েছে। তো আশেপাশে আরও হসপিটাল আছে, কিন্তু সে তার মধ্যে থেকে মানে আমার তো মনে হয় খুব রেসপন্স ভালোই। আস্তে আস্তে লোকের যেরকম কোয়ারি আসছে, সেগুলো মনে হচ্ছে রেসপন্স ভালোই। রাজনৈতিক টানাপোড়েন তো থাকবে, কিন্তু মানুষ তো এপার বাংলা ওপার বাংলার মানুষ তো মোটামুটি এইগুলো চায় না। মানুষ তো চায় একটা শান্তিপূর্ণ সহাবস্থান, এবং মানুষ চায় যে এটা তো হেলথের ব্যাপারে তো কোনো কম্প্রোমাইজ চলে না। যদি ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক পরিস্থিতিটা একটু ঠিক না হলে তো সবসময় মানুষ একটা চিন্তায় থাকবে, মানুষের প্রবলেম হবে। কিন্তু তার মধ্যে এটা একটা উদ্যোগ যাতে মানুষ আসতে পারে ভালোভাবে। সেটা এখান বলে না, বাংলাদেশ থেকে ভারতে আসতেই প্রবলেম হচ্ছিল, কিন্তু রাজনৈতিক অস্থিরতা না কমলে তো এটা আর সেভাবে সাকসেস হবে না। সেটা চেষ্টা করতে হবে। আশা করি রাজনৈতিক অস্থিরতা কমে বাংলাদেশে ভোট হবে এবং একটা স্থায়ী সরকার আসবে।
এই মুহূর্তে আমরা শুনে নেব Vivacity মাল্টিস্পেশালিটি হসপিটালের সিইও অর্ণব মজুমদার কি বলেছিলেন।
যে ভাবনা নিয়ে আমরা শুরু করেছিলাম, মনে হয় আমরা তার থেকে একটু এগিয়েই আছি।
এবং যেসব মাইলস্টোন আমরা এখনও অবধি অ্যাচিভ করেছি, সেসব অন্যান্য হসপিটালের পক্ষে সেই মাইলস্টোন অ্যাচিভ করতে 3-4 বছর মিনিমাম সময় লাগে। তো আমরা সেটা উইদিন ওয়ান ইয়ার অ্যাচিভ করে ফেলেছি। যেরকম ধরুন, আমরা এনএবিএইচ প্রি অ্যাক্রিডিটেড হয়ে গেছি, আমরা most of the TPA empanelment আমাদের হয়ে গেছে, স্বাস্থ্যসাথী এমপ্যানেলমেন্ট হয়ে গেছে। সো রেনাল ট্রান্সপ্লান্ট পারমিশন আমরা পেয়ে গেছি, লাইসেন্স পেয়ে গেছি। সো এটার থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না। একটা হসপিটাল যার ট্রান্সপ্লান্ট লাইসেন্স আছে, that is the highest tertiary care আমরা ধরে থাকি। সো সেক্ষেত্রে আমি বলবো যে ডেফিনেটলি আমরা অনেকটা এগিয়েই আছি এবং এই সেম স্পিডেই আমরা এগোতে চাই। এটা একটা পুরো এন্টায়ার টিমের প্ল্যান, এটা এন্টায়ার টিমের একটা স্ট্র্যাটেজি, এটা আমাদের কোম্পানির স্ট্র্যাটেজি। আমরা ডেফিনেটলি যেটাই করি না কেন, definitely there is a business angle, but business অ্যাঙ্গেলের সঙ্গে সঙ্গেও we should not forget the social angle. সোসাইটিকে আমরা যদি কিছু দিতে না পারি, তাহলে সোসাইটিও আমাদের কিছু দেবে না। That is what we believe এবং সেই ধারণা থেকেই আমরা এই
এরপর Vivacity মাল্টিস্পেশালিটি হসপিটালের chief of medical affairs Abhijit মণ্ডলের কথা আমরা শুনে নেব।
এখনো পর্যন্ত আমরা 1600 বাড়ি কভার করেছি, মোর 10,000-এর উপরে লোক কভার করেছি। প্রত্যেকের বাড়িতে যায়, বাচ্চা ছেলে মেয়েগুলোকে তারা ডেকে ডেকে পাঠায়। তারা একটা বাড়িতে গিয়ে ঢুকলে প্রতিবেশীরা অন্য বাড়ির লোকজনকে ডেকে নিয়ে আসে যে ওরা এসছে, আবার আবার তাদেরকে ডেকে। সো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা যাচ্ছে, তাদের কাছে কোনো ফিনান্সিয়াল কোনো ব্যাপার নেই, তারা সবাই যাচ্ছে যে তাদের হেলথের জন্য। তো সেটার জন্য তারা অন্যভাবে এটাকে অ্যাকসেপ্ট করেছে, যেটা গভর্নমেন্ট করে, দুয়ারে সরকার বা গভর্নমেন্ট করে, গভর্নমেন্টের যে স্কিমগুলো আছে ডেঙ্গুর সময় বা এমনি সময়, সেগুলো আমরা উইদাউট এনি ফিনান্সিয়াল ইয়েতে একটা কর্পোরেট সেক্টরে করছি। আমাদের ধারণা, আমরা যদি সোসাইটির জন্য কিছু করি, সোসাইটি অ্যাটলিস্ট কিছু ক্ষেত্রে উপকৃত হবে, সেই উপকার সাধারণ মানুষের মধ্যে ছড়াবে। সম্পর্ক হচ্ছে এমন একটা ইনিশিয়েটিভ যেখানে আমরা সোসাইটির সঙ্গে কানেক্ট করার জন্য বা নন ফিনান্সিয়াল একটা আমাদের অ্যাসোসিয়েশন, যেখানে আমরা আমাদের স্টাফদেরকে প্রতি বাড়িতে পাঠাই তাদের মেডিকেল কন্ডিশন সম্বন্ধে দেখার জন্য, এবং তাদেরকে আমরা এটা অ্যাওয়্যার করি যে আপনাদের ডাক্তার দেখানোর দরকার আছে, আমাদের কাছে আসতে হবে না, আপনারা আপনাদের দেখাকে দেখান, আপনারা সুস্থ থাকুন, সুস্থ সোসাইটি, এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট। যে আমাদের কার্ডটা, প্রিভিলেজ কার্ডটা আমরা স্টার্ট করেছি, সেই কার্ডটার মধ্যে আমরা অনেক বেনিফিট দিয়েছি, যে বেনিফিটগুলো নিলে আশা করি বহু মানুষের এবং এই সোসাইটিতে যারা আছেন উপকৃত হবে, অনেক কম খরচে তারা অনেক টেস্ট করতে পারবে। আর আমরা বাংলাদেশের সঙ্গে যে প্রোবের সঙ্গে যে ইনিশিয়েট করেছি, সেটাও একটা ইনিশিয়েটিভ অন্যরকম। আমরা অন্য পেশেন্টদের জন্য করছি না, আমরা করছি ওখানকার হেলথ সিস্টেমটাকে আমাদের এই লেভেলের থেকে আপগ্রেড করার জন্য। আমাদের এই কলকাতার বা ইন্ডিয়ার যে হেলথ সিস্টেম, সেটা বাংলাদেশের থেকে অনেকটা আপগ্রেডেড। আমরা চাইছি ওখানকার পল্লী ডাক্তারদেরকে ইনভলভ করে, তাদের একাডেমিক্যালি সাউন্ড করে, যাতে আমরা তাদেরকে এমন জায়গায় নিয়ে যেতে পারি যাতে চিকিৎসা ব্যবস্থাটা আরও কমপ্লিট 360 ডিগ্রি হয়। আমাদের এই টার্গেটই আমরা এগোচ্ছি।
ক্যামেরায় জয়গিরির সাথে অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।